হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আগের ভিডিওতে দেখে বুঝতেই পেরেছিলে আমাদের প্যাকিং করছিলাম কলকাতায় যাব বলে। তো আমরা শামসি স্টেশনে চলে এসেছি, আর অবশেষে সেই প্রতীক্ষিত মুহূর্ত হাজির। আমরা ট্রেনের জন্য ওয়েট করছি। রাধিকাপুর এক্সপ্রেস এগারোটা কুড়িতে শামসি স্টেশনে আসবে। খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। সারাদিনই কিন্তু প্রচুর গরম ছিল, সন্ধ্যের পর থেকে ওয়েদারটা একদমই পাল্টে গেছে। জানি না কলকাতায় কী হচ্ছে। চলো দেখতে থাকো, ট্রেনটা আসলেই আমরা উঠে পড়বো। সব পুরো ব্যাগপত্র গুছিয়ে আমরা একদম স্টেশনে সামনেই দাঁড়িয়ে আছি। তো একটা মালগাড়ি যাচ্ছিল, এরপরেই আসলো ট্রেনটা। আর এই শামসিতে ট্রেনটা কিন্তু বেশিক্ষণ থামে না, দু থেকে তিন মিনিট তারপরেই ছেড়ে দেয়। আর এবারে আমাদের যে কামরাটা পড়েছিল সেটা একদম সামনের দিকে পড়েছিল, প্রত্যেকবারে পেছনের দিকে থাকে, তো আমরা ঠিক জায়গায় দাঁড়াই, হ্যাঁ, ঠিক সময় পেয়ে যাই। কিন্তু এবারে এমন প্রথমের দিকে ফেলেছে, আমাদের অনেক দৌড়াতে হয়েছে, লাগেজ নিয়ে প্রচুর দৌড়াতে হয়েছে। তো উঠে একদম হাঁপিয়ে গেছিলাম, কারণ ট্রেনটা বেশিক্ষণ থামে না ওখানে। তো যাই হোক, আমরা উঠে পড়েছি। শামসির পরেই হচ্ছে মালদা স্টেশন, এখানে কিন্তু ট্রেনটা বেশিক্ষণ দাঁড়ায়। তো এখন প্রায় সাড়ে এগারোটা বাজে, সবাই শুয়ে পড়ছে আস্তে আস্তে, আমরা উঠে পড়েছি। আমাদের দুটো সিটই আমাদের আপার বার্থ পড়েছে, সেই জন্য ট্রেনে উঠে আর নিচে বসার সুযোগ পাইনি, একদম উঠেই আমাদের উপরে উঠে যেতে হয়েছিল। তো রাতে ট্রেন জার্নির এই একটা সুবিধা হলো যে আর বেশি খাওয়া দাওয়ার ঝামেলা থাকে না, একেবারে বাড়ি থেকে আমরা খেয়ে বেরিয়েছিলাম, যেহেতু রাত সাড়ে এগারোটার ট্রেন ছিল, তো খেয়ে দিয়েই এসেছিলাম সবাই। তো জাস্ট আমরা এখন শুয়েই পড়বো। রাতের জার্নিটা কিন্তু সত্যি অতটা গায়ে লাগে না।
টাটা করে দাও মালদাকে।
টাটা মালদা।
ঘুমিয়ে পড়। ওই যে শুয়ে আছে।
এইসব দেখবো, ট্রেন গার্ডেন এইসব দেখবো।
এখন ঘুমাবে তো না?
এখন এখন ঘুমাবো, সকালবেলা উঠে দেখবো নিচে।
ঠিক আছে।
তো এখন ভোর ছটা বাজে, শেষমেশ আমরা কলকাতায় পৌঁছে গেছি। কলকাতা স্টেশনে একদম কাছেই রয়েছি। আর কলকাতা পৌঁছতেই দেখলাম যেটা, সেটা হলো বাইরে বৃষ্টি পড়ছে। তো পরে জেনেছিলাম যে সারা রাতেই বৃষ্টি হয়েছিল আগের দিন।
তো ট্রেনে যেহেতু ছিলাম বুঝতে পারিনি। ট্রেন থেকে নামার পর বৃষ্টির মধ্যে কিন্তু কিছু শ্যুট করতে পারিনি, কারণ ফোনটা ব্যাগের মধ্যে রেখে দিয়েছিলাম। এবারে ট্রেনটা ছিল একদমই নতুন, আর এসিগুলো যা জোরে চালিয়েছিল প্রচুর ঠান্ডা লাগছিল। তো রূপসোনা পাপার সাথে বসে আছে নিচে চাদর টাদর জড়িয়ে। আর দেখতেই পাচ্ছ ট্রেনটা কত সুন্দর, একদম নতুন ট্রেন। তো আমাদের এবারে ট্রেন জার্নিটা খুব সুন্দরই হয়েছিল। আমার হাজব্যান্ডের বন্ধু এসেছিলো পিক আপ করতে, তো ওদের গাড়িতেই আমরা চলে গেছিলাম। আমার শ্বশুরবাড়ি হলো বাগুইআটি। তো এরপর একবারে দেখা হচ্ছে বাগুইআটিতে আমার শ্বশুরবাড়িতে ডাইরেক্ট। তো বাড়িতে এসে রূপসোনা একটু রেস্ট নিয়ে একটু ঘুমিয়ে পড়েছিল। তারপরে চান টান করে একদম ফ্রেশ হয়ে একটু খেলা টেলা করছিলো, ঠাম্মির সাথে গল্প করলো, পাশের বাড়িতে গেছিলো একটু, পাশের বাড়িতে একটা ওই ছোট্ট দাদা আছে তার সাথে খেলা করলো। তারপর এসে এখন বারান্দায় দোলনা চড়ছে। আর এখানে ওর দিদিভাই নেই, মানে আমার জায়ের মেয়ে, ওরা গেছে দীঘায়, আজকেরই ফিরবে বিকেলবেলা।
এটা কোথায় আছো? কোথায় আছো?
এইটা কলকাতা।
কলকাতার বাড়িতে।
হ্যাঁ, কলকাতার বাড়ি।
কার বাইক?
এটা আমার বাবার বাড়ি। দেখো ইন্ডিয়া নামটা।
ওয়েস্ট বেঙ্গলটা ইন্ডিয়া। আর এই হলো আমার শ্বশুর বাড়ি। দেখো শ্বশুর বাড়ির সামনেটা বাইরে থেকে দেখাচ্ছি। হাওয়া স্টার্ট হচ্ছে। এই যে হাই করো। তো শেষমেশ কলকাতার রাস্তায় এই যে ভোট দিলাম আমরা, এবার একটু বাইকে করে ঘুরবো।
বেশি দূরে রেখো না, কাছাকাছি রাখো, কাছাকাছি শক্ত করে ধর।
আর
তো ভোট দেওয়ার পর আমরা একটু বাইক নিয়ে একটুখানি ঘুর আশপাশটা ঘুরে এলাম। তো বাইকটা এখানেই থাকে ওর, ওখানে তো নিয়ে যাওয়া হয়নি। তো এখানে যখন আসি এই বাইকটা নিয়ে আমরা একটু এদিক ওদিক যাই। তো অনেকদিন চালানো হয়নি বাইকটা, সকাল থেকে বাইকের পেছনে অনেকটাই টাইম গেছে, বাইকটা স্টার্ট নিচ্ছিল না ঠিকঠাক, এতদিন পর যারা চালালে যা হয়। তা মোটামুটি ঠিক আছে এখন। আমরা বেরিয়ে পড়েছি, একটু চারদিকে ঘুরে চলে আসবো। আমরা আসলে হচ্ছে আমার শাশুড়ি মা, আমার যা, হ্যাঁ তো সবাই যাবে ভোট দিতে। যেহেতু ভোটের দিন বেশি রাস্তা ফাঁকাই, বেশি গাড়ি ঘোড়া যাচ্ছিল না। এই যে আমার মা, মা যাচ্ছে এখন ভোট দিতে।
মেয়েটা যাবে না?
এই যে আমার মা আর হচ্ছে আমার যা দুজনে যাচ্ছে ভোট দিতে।
যা ভোট দিয়ে এসো সব।
আমি এই দুটো লজেন্স দিয়েছিলাম, এটা আর পিঙ্ক কালার লজেন্স।
এ হাতে কালি লাগিয়ে দিয়েছে, দেখা দেখা।
আমাকে বললো যে কাকিমার সাথে দেখা হলো, কাকিমা
একসাথে গেলাম তো
আরে কি মশা কামড়াচ্ছে।
ওআরএস নিয়ে
দেখবো। এই ওআরএস খায় খাবে এখন? মঞ্জু জল তো এখন খেলো তো একবার,
এই আমাকে খুলে দাও না, আমাকে খুলে দাও।
তাহলে পরে পরে তাহলে দেবে এখন, রাখলাম।
ওআরএসটা গুলে রেখে দিও, ওটাই সারাদিন ধরে খাবে।
আঙ্কেল, একটা নিয়ে গেলে একটা করে লাগবে।
রাখো না তোমার কাছে।
আর এই যে সে পাশের বাড়ির বাচ্চাটা ওপরে দাঁড়িয়ে আছে।
আন্টি, এটা কোনো ওয়াটার গান হলো? এটা তো আমার বাবা যাচ্ছে বাইক করে, দেখো বা আমার বাবা বাইক করে যাচ্ছে, দেখো এই বাইক করে যাচ্ছে। সেটা শুনতে পাচ্ছি। আন্টি, বাই বাবা। আন্টি
হ্যাঁ বলো।
দেখো, ও ও ওই সব যে স্প্রে গুলো হয় না, ও ও ওইটাই দিয়ে আমি থেকে বানিয়েছি।
স্প্রে। এটা সিহানের বন্ধু একটা, তোমার নাম কি?
I
দাদা, সিহানের দাদা।
Shivam Roy, Shivam Roy, Shivam one.
কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে? ওয়ানে পড়ে। এই যে এই যে সব জামা প্যান্ট ছেড়ে না, দেখেছো দাদা কেমন জামা টামা ছেড়ে রয়েছে, গরম করছে।
সাত বছর হলে তো ক্লাস টুতে পড়ে। এই ক্লাস টুতে তো সেভেন ইয়ার্স হলে তো ক্লাস টুতে পড়ে, সিক্স ইয়ার্স হলে তো ক্লাস ওয়ানে পড়ে।
এই দেখো বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দুজনে গল্প করবে,
হ্যাঁ,
এই বারান্দা থেকে ওই বারান্দা থেকে।
সিক্সে হলেই তো ক্লাস ওয়ানে পড়ে।
এই যে ভোট দিয়ে এলাম আমরা। মেয়েটা যায়নি, মিষ্টু আমাদের সোনা মিষ্টু, আজকে শরীরটা খারাপ ওই জন্য যেতে পারলো না। ওর মা গেছে, আর কে গেছে?
হ্যাঁ,
ঠাম্মি গেছে, মা ঠাম্মি একসাথে গেছে। আমি আর আমার হাজব্যান্ড আমার ছেলে একসাথে গিয়ে দিয়ে এলাম। তুমি কিছু বলো, কথা বলো। তোমার নাম কি বলো?
সোলাঙ্কি বাড়ি,
হুম, তুমি কোথায় গেছিলে কালকে এলে? কোথা থেকে?
মন্দারমণি থেকে দীঘা।
তার আগে তার আগে দীঘাতে গেছিল।
এটা আমার ওয়াটার গান।
এদিকে ফিরে বস।
ওয়াটার।
দীঘাতে গেছিল, কবে গেছিল? চার পাঁচ দিন ওখানে ছিলিস তাই তো? দীঘাতে তিন দিন ছিল, তারপরে ওখান থেকে মন্দারমণি গেছিল।
এই দেখ, তোর তোর এটা জল পড়ে।
ঘুরে টুরে এসে দেখো রংটা কেমন চেপে গেছে সমুদ্রে চান করে।
এই এটা আমার কি জানো? এটা আমার ওয়াটার গান।
তো ওখান থেকে এসে একটু অসুস্থ হয়ে পড়েছে, আবার ঠিক হয়ে যাবে।
বাবা, ওয়াটার গান এটা, এটা আমার ওয়াটার গান।
ওআরএসের জল খাও বেশি করে, ঠিক আছে?
স্কুল ছুটি তো এখন, গরমের ছুটি।
আর একটা খেলাম আমি।
আবার বুধবার দিন যাবে হচ্ছে মামার বাড়ি, তাই তো?
কত বড় হয়ে গেছি জানো? আমি আমি অফিসে যাই, অনেক বড় হয়ে গেলাম।
বুধবারে আমরাও যাচ্ছি, আমিও বাপের বাড়ি যাবো, আর ওরাও যাচ্ছে দাদুর বাড়িতে।
ওইখানে উঠে আছিস তো পড়ে যাবি না।
মামা আসবে নিয়ে যেতে, তাই তো? কে আসবে?
আমি তো বড় হয়ে গেছি তোর থেকে।
মামা আসবে আমাদের নিয়ে যেতে।
আমি হচ্ছে
আমার কাছে কোলের কাছে
দেখো কি আছে,
কত ছোট ছিল, আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে সব।
এই দেখো এটা কোন দিকে যাচ্ছে।
এখানে থাকি না বলে দেখাও হয় না কেমন ছোট থেকে বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তাই না? আগে কইটুকু ছিল ছোট্টবেলা, আমাদের কাছেই থাকতো। যখন এখানে থাকতাম তখন ওকে সবসময় কাম্মা কাম্মা করতো, কাম্মার সাথে খেলা করতো। কাম্মার কাকাই ছোট্টা, কাকাইকে ছোট্টা বলে আর আমাকে কাম্মা বলে। ও পিলু, পিলুও বলে, পিলুটাই বেশি বলে, আমাকে পিলু বলে। আমার শ্বশুর বাড়িতে আমাকে সবাই পিউ বলে ডাকে, তো সেই জন্য পিউ থেকে ও পিলু, পিলু বলে ডাকে আমাকে।
আমি
আর আমার বরকে ডাকে হচ্ছে ছোটদা বলে, কারণ ওর ওর মা ছোটদা বলে ডাকে, সেই জন্য ও ছোটদা বলে ডাকে। এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে চলো পরে কথা হচ্ছে, টাটা। টাটা করে দাও।
তো এরপর চলে এসেছি বিকেলবেলা। দেখো ছাদে আমার মা কি সুন্দর গাছপালা লাগিয়েছে, বাগান করেছে, আমাদের ছাদ বাগান। সবই মায়ের হাতেই সব যত্নে বড় হয়েছে। দেখো কত সুন্দর। এখন কিন্তু ফুল ফোটেনি, যেহেতু বিকেলবেলা, সকালের দিকে ফুল ফোটে অনেক। মা পুজো দেয় সেই ফুল দিয়ে, প্রচুর ফুল ফোটে, সেই ফুলেতেই পুজো হয় আমাদের ঠাকুরের।
এটা নয়নতারা।
করোনার সময় ফুল নেই, কোথাও ফুল নেই। বড় মা বাড়ির লক্ষ্মীর পুজো হলো, একটা তুলসী পাতা দুর্গা পর্যন্ত পাই না।
ভিডিওটাকে ছাড়ো, ভিডিওটাকে ছাড়ো, চল
বাড়ির লক্ষ্মী পুজো হলো,
কি হলো?
চল।
আমার এই গাছে ফুল,
তুই যা। এইখানটা একটা পেয়ারা দেখো, পেয়ারা, হ্যাঁ এই যে পেয়ারা।
পেয়ারা
পেয়ারা খেয়েছো এখানে?
একটা যখন লাগিয়েছিলাম তখন একটা খেয়েছিলাম, এখন এবারে তো অনেক হয়েছিল, এবার গোটা কুড়ির মতন পেয়ারা হয়েছিল, কিন্তু ইয়ে হয়ে গেছে সব গরমে সব চুয়ে পড়ে গেছে।
মিষ্টি মিষ্টি পেয়ারাগুলো মিষ্টি।
হ্যাঁ পেয়ারা মিষ্টি ছিল।
কি হয়েছে?
ওই এটা আমাকে দেবো না,
কোনটা? হ্যাঁ
তুমি পারবে না, তুমি ওটা পারবে না, তুমি পারবে না।
কি করবি, কি করবি?
আমি একটু দিয়ে দেবো। ও ও ওকে বলবে এইটা একটু খেয়ে হয়ে গেছে, খেয়ে আমাকে দিতে। ও ওইটা আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
হুম, এতক্ষণ এবার জল নিয়ে খেলা করবে।
আর ছাদে সব খেলা করছে দেখো বাচ্চারা।
ছাদ ছাদ।
ও না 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 হবে না, হ্যাঁ কোনো অসুবিধা নেই তো, কোনো অসুবিধা নেই। সারাক্ষণ
এবার মুখ ধুয়ে এসছো?
লেবু আছে, লেবু।
হ্যাঁ লেবু হয়ে আছে ওখানে, একটা পেয়ারা হয়ে আছে নিচের দিকে।
হুম, দেখেছি পেয়ারাটা, দেখেছি। এটা কি গাছ?
কি হলো?
এটা এটা হচ্ছে অ্যাডিমিয়া নাকি অ্যাডিনিয়া, অ্যাডিমিয়া বোধ হয়।
বসেছিল ওখান থেকে বিয়ে করছিল।
এমনি
এর খুব সুন্দর সুন্দর ফুল হয়, এরকম সুন্দর সুন্দর ফুল হয়। গাছগুলো খুব খুব দামি গাছ এগুলো, খুব দামি গাছ। আমার ছাদে যত গাছ আছে সবার থেকে এই গাছটা দামি গাছ। দুটো কিনেছিলাম, একটা গোড়া পচে গেছে, নষ্ট হয়ে গেছে, আর এই একটা আছে।
নষ্ট হয়ে গেলে তখন গায়ে লাগে না, কত দাম দিয়ে কিনলে ঠিক করে না বসাতে পারলে।
হুম হুম হুম। মানে বর্ষাটা বর্ষাটা খেয়ে গেল, বর্ষাটা খেয়ে গেল বলে নষ্ট হয়ে গেল।
সব গাছ এক একটা গাছে কি বলে দেয়, এক একটা এক একটা গাছে এক এক রকম পরিচর্যার নিয়ম, এই দিতে হবে, ওই সার দিতে হবে সব,
হ্যাঁ।
তো ঠিক মতো না করতে পারলে গেল।
আর এই কারি পাতার গাছ, এত কারি পাতা হয়েছে, কারি পাতার গাছটা এত হয়েছে এখানটা, একদম বেল গাছটাকে ঢেকে দিয়েছে, দেখো পুরো বেল গাছটাকে ঢেকে দিয়েছে।
হুম,
হ্যাঁ হ্যাঁ। এ মা,
কত কারি পাতা, কি হাওয়া দিচ্ছে দেখ গাড়িগুলো, কত ছাদের গাছ সব। সকালবেলা ফুল ফুটবে সকালে।
গায়ে ছেঁকা লাগবে।
এটা হচ্ছে স্থলপদ্ম, সব আমার মা লাগিয়েছে।
আসছে দেখো, হাতে দিয়ে
এটা কি গো? এটা কি সুন্দর তো গাছটা, এটা কি গাছ?
হ্যাঁ, ওটা নাগ চম্পা,
নাকচম্পা,
নাগ চম্পা।
ফুল ফুটেছে তো।
এই তো ফুল, এরও প্রচুর ফুল ফোটে। এইটা এটা নিয়েছো স্থলপদ্ম?
হ্যাঁ, স্থলপদ্মটা নিয়েছি।
হ্যাঁ
এখনো ফোটেনি তো, এখন একটাও ফুটেছে?
না না, আগে আগে ফুটে গেছে। সে স্থলপদ্ম শীতকালে ফোটে, সাদা,
ফুটেছে। কি কি কালারের হয় ওটা? সাদা।
আর বেশ এতটা পদ্মের মতন এতটা বড় বড় করে হয়। এইগুলোই এই সবে রিসেন্ট হয়েছে। এটা দানা ফেনা হয়েছে, ইয়ে অপরাজিতা।
হুম, এইগুলো জবা, জবা ফুল,
ওটা লাল জবা, এটা পিঙ্ক জবা, এটা বিস্কুট কালারের জবা।
পিঙ্ক। এই তো আগেই ছিল এটা।
গাড়িটা খুব বিরক্ত লাগছে আমার, গাড়িটা বিরক্ত লাগছে।
হ্যাঁ দেখো
পাশে এই ফ্ল্যাটটা নতুন হয়েছে একদম।
কি হয়েছে?
আর এই ছাদেই তো আমাদের নতুন ঘর হওয়ার কথা আছে, যখন এখানে চলে আসবো তো এখানে
আচ্ছা, আমাদের ওপরে এখানে তাহলে এ হয়ে যাবে না, আলোটা গার্ড হবে
এসে গেল।
নতুনভাবে আমাদের একটা সুন্দর ঘর করার ইচ্ছা আছে এখানে।
ওই নিচে যেরকম গার্ড হয় সেরকমই গার্ড হবে, তাই বলছি। ওপরে বলে কিছু।
কত প্লেনগুলো কেন বলতো নিচ দিয়ে যাচ্ছে? হ্যাঁ তো নিচ দিয়ে যাবে, পাশে এয়ারপোর্ট আছে না, নিচ দিয়েই যাবে। একদম হালকা।
এই যে ছাদের লাগোয়া আমাদের ঠাকুর ঘর। ইনি আমার শ্বশুর মশাই। ব্লগটা অনেক বড় হয়ে গেল, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগছে। তো আজকের মতো চলো, টাটা, বাই বাই।